আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা রাখি তোমরা ভালো আছো। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের তিন দশমিক একের কয়েকটি অঙ্ক করব। এই অঙ্কগুলো করতে গেলে আমাদেরকে কয়েকটি অনুসিদ্ধান্ত এবং সূত্র মুখস্থ করে রাখার দরকার আছে। এগুলো মুখস্থ ছাড়া কোনো বিকল্প নাই। আমরা এই অনুসিদ্ধান্তগুলি যদি না পারি, কোনোদিনও এই অঙ্কগুলো কষতে পারবো না। চলো কথা না বাড়িয়ে আজকে আমরা এই ছয় নাম্বার এবং আট নাম্বার দুটি অঙ্ক এখন খেয়াল করি। এই ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ এই দুটি অঙ্ক তোমরা পারবে। চলো আমরা অঙ্ক স্টার্ট করি। ব্ল্যাকবোর্ডের দিকে সবাই আমরা নজর দিই।
আমরা বোর্ডে দেখতে পেলাম এখানে কয়েকটি অনুসিদ্ধান্ত দেওয়া আছে। এর মধ্যে এ বি একটি অনুসিদ্ধান্ত, এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. আর নিচে দেখতে তিনটা অনুসিদ্ধান্ত, মূলত এখানে অনুসিদ্ধান্ত হলো একটি, ক্ষেত্র বিশেষে মানের উপরে ভিত্তি করে এই তিনটা তিন রকম, একটাই তিন রকমভাবে প্রয়োগ করা হয়। যেমন A square plus B square সমান A plus B whole square minus two A B. কোনো অঙ্কের মধ্যে যদি এ প্লাস বি এর মান দেওয়া থাকে এবং এ বি এর মান দেওয়া থাকে, সেক্ষেত্রে এটা ব্যবহার করব। কখনো কখনো কোনো অঙ্কের মধ্যে মান দেওয়া থাকে মাইনাসের, যেমন এ মাইনাস বি এর মান দেওয়া থাকে আর এ বি এর মান দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করব। কোনো অঙ্কের মধ্যে এ বি এর মান দেওয়া থাকে না, দেওয়া থাকে এ প্লাস বি এর মান এবং এ মাইনাস বি এর মান, সেক্ষেত্রে আমরা A square plus B square সমান লিখি A plus B whole square plus A minus B whole square by two. অর্থাৎ যখন কোনো অঙ্কের মধ্যে মান কীরকম দেওয়া থাকবে তার উপরে বেস করে আমরা এই অনুসিদ্ধান্তগুলি ব্যবহার করব। তাহলে আমরা এখন মূল অঙ্কে চলে দেওয়া আছে two X plus two by X equal to three. মান বের করতে হবে X square plus one by X স্কোয়ারের মান কত। তাহলে দেওয়া আছে কি, দেওয়া আছে two X plus two by X equal to three. আর আমাদের মান বের করতে হবে এটার, এটা হলো আমাদের প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হলো X square plus one by X square. এটার মান বের করতে হবে আর এটার মান দেওয়া আছে। তাহলে এখানে কি চিহ্ন আছে? প্লাস আছে। তাহলে প্লাসের অনুসিদ্ধান্তটি আমরা ব্যবহার করব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত ছিল A plus B whole square minus two A B. তাহলে আমরা এখানে অনুসিদ্ধান্তটা লিখব A plus B whole square minus two A B.
উপরের এক্স নিচের এক্স কাটা, তাহলে আমাদের মানের দরকার x plus one by x এর মানের দরকার। আমাদের কাছে মান আছে two x plus two by x. তাহলে আমরা এখন কি করব, আমরা এখানে টু এক্স এর জায়গাতে টু আছে আর টু বাই এক্স এর উপরে আছে টু, আমরা এখানে টু কমন নেব। টু কমন নিলে x plus one by x equal to সমান আমরা থ্রি পেলাম। এখন আমাদের মানের দরকার x plus one by x, কিন্তু x plus one by x এর সাথে আর একটা গুণ হয়ে অবস্থান করতেছে টু, তাহলে টুকে আমরা বাদ দিতে গেলে আমরা দুটা পক্ষকে আমরা দুই দ্বারা ভাগ করব। তাহলে two into x plus one by x কে আমরা দুই দ্বারা ভাগ করব, আর ওই পাশে তিনকেও আমরা দুই দ্বারা ভাগ করব। এখন ই দুই ই দুই কাটা, তাহলে আমরা কি পেলাম x plus one by x equal to দুই ভাগের তিন, থ্রি বাই টু। এখন আমরা এই x plus one by x এর মান আমরা এই জায়গাতে নিয়ে বসিয়ে দিতে পারি থ্রি বাই টু আর ওই হোল স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস টু। আমরা এখন যদি এই দুইয়ের উপর স্কোয়ার থাকলে দুই দুগুণে কত চার লিখতে পারি, আর তিনের উপর স্কোয়ার থাকলে তিন ত্রিকা নয় লিখতে পারি, আর মাইনাসের আছে কত এখানে টু আছে, নয়ের নিচে আছে চার আর দুইয়ের নিচে আছে এক, এক এবং চারের লসাগু হলো কত চার আমরা এখানে লিখতে পারি। এই চার দিয়ে যখন আমরা এই চারকে ভাগ করবো ফল হবে এক, এক দিয়ে নয় গুণ করলে নয় একে ন, ই মাইনাসের মাইনাস, এই দুইয়ের নিচে মনে মনে এক আছে, এক দিয়ে যদি আমরা এই চারকে ভাগ করি ফল হবে চার, চার দ্বারা এই দুইকে গুণ করলে চার দোকানে কত আট, নয় থেকে আট চলে গেলে আমরা পাবো এখানে কত এক আর নিচে কত চার। আমরা আবার এই জিনিসটা দেখি, A square plus B square অনুসিদ্ধান্তে পড়তেছে, আমরা লিখবো A plus B whole square minus two A B, উপরের এক্স নিচের এক্স কাটা, x plus one by x এর মান কত পেলাম two by three by two, আমরা থ্রি বাই টু এখানে লিখবো, উপরে স্কোয়ার আছে মাইনাসের কত টু, তিনের উপর স্কোয়ার থাকলে তিন ত্রিকা নয়, আর দুইয়ের উপর স্কোয়ার থাকলে দুই দুগুণে চার, আর এখানে কত দুই, দুইয়ের নিচে মনে মনে এক আর এখানে চার, লসাগু করলে কত হবে চার, এই চার দিয়ে এই চারকে যদি আমরা ভাগ করি ফল হবে এক, এক দ্বারা নয় গুণ করলে নয় একে নয়, মাইনাসের মাইনাস, এর নিচে মনে মনে কত আছে এক, এক দিয়ে যদি আমরা এই চারকে ভাগ করি ফল হবে চার, চার দ্বারা এই দুই গুণ করলে চার দোকানে কত আট, নয় থেকে আট চলে গেলে বাকি থাকবে কত এক। আমার মনে হয় এই অঙ্কটা আমরা বুঝতে পেরেছি। পরবর্তী পর্যায়ে আমরা আট নম্বর অঙ্কটি এখন করব। আমরা যখন আট নম্বর অঙ্কটা করব সর্বপ্রথমে আমরা দেখব এ প্লাস বি সমান রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি সমান সমান রুট ওভার ফাইভ দেওয়া আছে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে এ প্লাস বি সমান রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি সমান সমান রুট ওভার ফাইভ, এটা দেওয়া আছে। আমাদের বাম পক্ষের মধ্যে এ বি এবং A square plus B square এই দুটোটার মান বের করে যখন আট দ্বারা গুণ করব তার ফল ডান পাশের চব্বিশের সমান হতে হবে। তাহলে প্রথমত আমরা এ বি এর মান বের করব, তারপর আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করব। এ বি এর মান যখন বের করতে যাব, এ বি এর অনুসিদ্ধান্তের কাছে আমরা যেতে হবে। এ বি এর অনুসিদ্ধান্ত হলো A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে প্রথমত আমরা এ বি এর মান বের করব। এ বি সমান A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি এর মান হলো রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি এর মান হলো রুট ওভার ফাইভ, আর নিচে এখানে দুই, নিচে এখানে দুই, তার উপরে হোল স্কোয়ার, তার উপরে হোল স্কোয়ার। এই সাতের রুট আর স্কোয়ারে কাটা গেলে আমরা এখানে দেখব সাত আর দুইয়ের উপরে স্কোয়ার থাকলে চার, ই পাঁচের রুট আর স্কোয়ার কাটা গেলে এখানে থাকবে পাঁচ, আর দুইয়ের উপরে স্কোয়ার থাকলে দুই দুগুণে চার। এখানে চার এবং চারের লসাগু হলো চার, চার দিয়ে চার ভাগ করলে এক, এক দিয়ে সাতের গুণ করলে সাত একে সাত, তদ্রূপভাবে চার দিয়ে চারের ভাগ করলে এক, এক দিয়ে পাঁচের গুণ করলে পাঁচ একে পাঁচ। আমরা এখানে নিচে পেলাম চার, সাত থেকে পাঁচ চলে গেলে দুই, দুই একে দুই, দুই দুগুণে চার। আমরা ফল পেয়ে গেলাম হাফ। এ বি এর মান পেয়ে গেলাম আমরা এখানে কত? হাফ। এখন আমাদের বের করতে হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান। A square plus B square মান যখন আমরা বের করতে যাব তখন আমরা দেখবো এখানের মধ্যে কি কি মান দেওয়া আছে। এ প্লাস বি এর মান দেওয়া আছে রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি এর মান দেওয়া আছে রুট ওভার ফাইভ। তাহলে আমরা এখন বের করব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান যখন বের করতে যাব, যেহেতু এ প্লাস বি এর মান এবং এ মাইনাস বি এর মান দেওয়া আছে, সেহেতু আমরা ই অনুসিদ্ধান্তটা ব্যবহার করব। ই অনুসিদ্ধান্তটা কি? A plus B whole square plus A minus B whole square by two. তাহলে আমরা এই অনুসিদ্ধান্তটা আমরা এখানে লিখে ফেলবো, A plus B whole square plus A minus B whole square by two. এখন আমরা মানগুলো বসিয়ে দেব। এ প্লাস বি এর মান হলো রুট ওভার সেভেন, আমরা এখানে লিখবো রুট ওভার সেভেন, তারপরে হোল স্কোয়ার, আর এ মাইনাস বি এর মান হলো রুট ওভার ফাইভ, আমরা এখানে দেবো রুট ওভার ফাইভ, তারপরে হোল স্কোয়ার বাই টু।
এখন আমরা একটা জিনিস খেয়াল করবো, এই সাতের রুট আর স্কোয়ার কাটা গেলে এখানে থাকবে সাত, আর পাঁচের রুট আর স্কোয়ার কাটা গেলে এখানে থাকবে পাঁচ। তাহলে উপরে পেলাম আমরা কত? বারো, সাত পাঁচ বারো, আর নিচে পেলাম দুই। দুই দিয়ে যখন আমরা বারোরে ভাগ করবো পাবো আমরা ছয়, এখানে আমরা লিখবো ছয়। অর্থাৎ A square plus B square মান পেলাম কত? ছয়। এখন বাম পক্ষ আমরা এখানে লিখবো বাম পক্ষ। বাম পক্ষ কি ছিল? বাম পক্ষ ছিল eight A B into A square plus B square. এইটের এইট এ বি এর মান পেয়েছিলাম এখানে কত? হাফ, আমরা এখানে হাফ লিখবো। আর A square plus B square মান আমরা এখানে পেয়েছিলাম কত? সিক্স, আমরা এখানে সিক্স লিখবো। আমরা এই দুই দিয়ে যখন আমরা এই ছয় দিয়ে কাটবো পেয়ে যাব তিন, তিন দিয়ে যখন আমরা আটকে গুণ করব তিন আটটা কত পাবো? চব্বিশ। এই চব্বিশ বাম পক্ষ এবং ডান পক্ষ চব্বিশ অলরেডি মিলে গেছে। আশা করি ব্যাপারটি তোমরা বুঝতে পেরেছ। সবাই বারংবার চেষ্টা করবা, যেহেতু ক্লাস নাইনে নতুন, চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো ইনশাআল্লাহ। সবাই সেই পর্যন্ত আরামে থাকো। আল্লাহ হাফেজ।